শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সকলে খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তো বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এইদিকে বৃষ্টি হয়েছে সকালবেলা, দেখো একদম ভিজা সব কিছু, বাইরের দিকটা মাটি ভিজে গেছে, আর ওই জমির মধ্যে জল জমে গেছে। আর গরু ছাগল এখনও বাইর করা হয়নি, শুধু বোন আর আমি উঠেছি। আমি উঠে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, আর বোন ওইদিকে বাসন নিয়ে কলপাড়ে গিয়েছে বাসন মাজতে। তো চলো এখন আমি ঝটপট করে উঠানটা ঝাড় দিয়ে নেই, আর বোন ওইদিকে বাসনগুলো মাজা ঘষা করছে, করুক, তাই না? বললাম যে লাগবে না, তবুও করছে। আসলে বোন বলে কথা, তাই না? বোন তো দিদির কাজে একটু সাহায্য করবেই, তাই না? আমি যেরকম সেরকম কিন্তু ও, সব বোনরাই আমরা এরকম, জানো তো। চলো দেখাই বোন কতগুলো বাসন নিয়ে কলপাড়ে বসে পড়েছে। এখনও গোয়াল ঘরে গরু আছে, আর 8টা বেজে গেছে, কারণ বাইরে তো একটু ভালো করে থাকতেও পারবে না গরুগুলো, তাই না? তো যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ কিন্তু একটু শুয়ে থাকতে পারবে, তারপর বাইরে তো ভিজা, ওখানে থাকতেই পারবে না। ছাগলও বাইরে আছে, ছাগল তো ঘরে রাখি না, বাইরেই এখানে রাখি, তবুও আমি এই দিকটা ঝাড় দিয়ে নিলাম। আর বোন এইদিকে কলপারে, চলো দেখাই। হ্যাঁ, এই যে দেখো কতগুলো বাসন নিয়ে বসে পড়েছে মাজতে। বললাম যে বাদ দাও, তবুও দেখো মাজবেই ও।
হ্যাঁ, আর একা একা ও কতক্ষণ এগুলো করবে? তাড়াতাড়ি করলে দুজনে মিলে তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হবে, তাই না?
এই যে বোনের কথা শোনো, আর এরকম তো করবেই, তাই না? দিদি কাজ করবে আর ও থাকবে, ওকেও কিন্তু খারাপ লাগে, তাই না? ও দেখো এই যে বাসন মাজছে। আর আজকে রান্না হবে এই যে দেখো, এই যে শামুক আর টাকোয়া, রাজবংশীদের হবে কি বলে গিয়া হোরপা, হোরপা খাওয়া হবে আজকে। দেখো কতগুলো। তো বোন আমি নদীতে যেতে চেয়েছিলাম, কিন্তু কালকেও বৃষ্টি হয়েছে,
বৃষ্টির জন্য যাওয়া হয়নি।
যাওয়া হয়নি। তো আজকেও কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে ভয় লাগে, হ্যাঁ খারাপ লাগে, দেখ দেখে
মানে বৃষ্টি হলে ভয় লাগে তো, জোক টোক পোকামাকড় বাইরে বেশি।
হ্যাঁ,
কিন্তু নদীর পাড়ে যাওয়ার শখটা আলাদা।
তার জন্য যাইনি,
নদীর পাড়ে গিয়ে মাছ মারা, মাছ ধরা, স্নান করা, এগুলো মজাটাই আলাদা।
ঢেকিসে গেছে, বৃষ্টি হলে খারাপ লাগে রে।
কালকে যাইতে চাইছিলাম, কালকে তো যাওয়া হয়নি। আজকে এখন কিরকম থাকে আকাশ পরে, আর রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে, এখন এই যে মাত্র বৃষ্টি থামলো।
তো ঠিক আছে, আমি উঠানটা ঝাড় দিয়ে নিই।
তো বন্ধুরা, এদিকে আমি গরু বাইর করে নিয়ে এখন আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো নিচ্ছি না, নিব। আর বোন ওইদিকে বাসন মাজছে। আর আমাদের এই উঠানটা ঝাড় দিতে গেলে কিন্তু অনেক সময় লাগে জানো, ইচ্ছা করে না যে ঝাড়টা দেই, কারণ বিশেষ করে হচ্ছে বৃষ্টি হলে পরে এত পিছলে হয়ে হাঁটতেও অসুবিধা, আর ঝাড় দিতেও কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যায়। হয়তোবা দেখা যাচ্ছে সেরকম কিন্তু পাতা পোতা নেই, তবু আছে দু চারটা পাতা। হাওয়া উঠলে বাড়িটা একদম গাছের পাতায় কিন্তু ভরে যায়।
তো দেখো উঠানের মধ্যে অল্প অল্প জল জমে আছে, আর অল্প জল থাকলেই কিন্তু ঝাড় দিতে একটু অসুবিধে হয়ে যায়। আর বিশেষ করে এই যে ইউক্যালিপটাসের যে পাতাগুলো আছে, আমরা বলি ইউক্যালিপটাস, অনেকে বলে কিন্তু এগুলোকে আকাশমুখী গাছ, তাই না? তো এত মাটির মধ্যে চিটকে লাগে যে মানে কি বলতো, ঝাড় দিলেও না এই একদম পাতাগুলো উঠতেই চায় না। তো যাক, ওইদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেলো। মোবাইলটা ভালো করে রেখে, কারণ স্ট্যান্ড নেই, চলে আসলাম আবার এইদিকে। এতক্ষণ কিন্তু রান্নাঘরের নিচে যে জলগুলো ছিল ওইগুলো কিন্তু পরিষ্কার করে এনেছি এই জায়গাটায়। তো এখন এগুলো এই যে বাইরের গেট দিয়ে বাইর করে দিচ্ছি। আর কি বলবো, এই কষ্টটা এত মানে জানো সহ্য করার মতো না। এই যে বর্ষার দিন আসলে এতটা খারাপ লাগে।
আমরা এখন চা খাবো, সবাই বাইরে খাচ্ছে। এদিকে যে মাও
তো যাক, এদিকে বাড়িঘরের সমস্ত কাজকর্ম করে নিয়ে স্নান করে নিয়েছি।
আমরা কয়েকদিন ধরে ভ্লগ পাচ্ছি না,
তো স্নান করে আমি এদিকে দেখো সিঁদুর দেওয়ার জন্য ড্রেসিংয়ের সামনে চলে আসলাম।
সংসার গাড়ানি
আর এই যে সিঁদুর দেওয়া বা অন্য কিছু মাথার চিরুনি দেওয়া তোমাদের সঙ্গে হয়তোবা শেয়ার করা হয় না, কারণ আমি থাকি তখন ব্যস্ততার মধ্য দিয়ে, তাই না?
দুই একদিন ধরে ভ্লগ
তো আজকে যেহেতু মা আছে, রাশি আছে, বোন আছে, তো সেরকম তো আমার কোনো তাড়া নেই, তাই না?
দেখা যায়। তো আমার সর্দি হয়, তো সর্দির ব্লগের নাম দীপিকা বর্মন।
তো স্নান করে ঠাকুরটা পুজো দিয়ে নিলাম, তারপর চলে আসলাম
Dipika vlogs.
ব্লগ বর্মন ছিল না গো,
এইদিকে দেখো খাবার জন্য। তো এখানে নিয়েছি এই সিঙ্গারা, চা, চানা, মুড়ি।
না, এটা হচ্ছে ফেসবুকে। বন্ধুরা ভয় লাগে, তবুও আজকে আসলাম আমি নদীর পাড়ে। এই যে বোন আসছে বলে বোনের সঙ্গে কিন্তু আসলাম, তাছাড়া আমি কোনোদিনও আসি না, ভয় ভয় করে চলে এসেছি। তো চলো আমাদের হরগাটা কোথায় বসিয়েছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? এই যে আমাদের নদী, হরগাটা ওইখানে ছিল মনে হয়, এই যে ওই রশি একটা আছে বাঁধা ছিল। আর এগুলো হচ্ছে আমাদের বাঁশ ঝাড়, দেখো বাঁশগুলো সবগুলো নদীর মধ্যে হেলে আছে।
ভাবলাম যে হরকার মাছ তুলবো বলে তোলে শেয়ার করবো।
এই যে বোন এইদিকে ভিডিও করছে,
ভাবলাম যে ওদিকে হরকা তোলা আজকে শেয়ার করবো তোমাদের সাথে, দেখাবো, লাভ নাই।
যেতে পারলে যা, যাবি?
না, অনেকটা জল দেখতেছি।
এ মা তুই আর কি দেখাইস রে মা,
দেখো জোক চোখ চিনা জোক যে আসতেছে।
অনেক দূরে আছে এইদিকে, দেখাইতে পারবো না। এই যে আমাদের হরগা থেকে মাছ এনেছে অনেকগুলো। ছাগলটা দেখ না একবার, ছাগলটা তুলসী গাছটা খাওয়া দিচ্ছে, কি পাজি। তো আজকে বেশি মাছ নেই। এই যে একটা হচ্ছে বাইম মাছ, আর তিনটে ওই তো, ওইগুলো হচ্ছে ছোট ছোট বাইম মাছ, আর এটা হচ্ছে বড়, দেখো কত বড়। আর এটা হচ্ছে কই মাছ, আর কয়েকটা এই যে পাবদা মাছের মতন ফলি মাছ কিন্তু, এই যে ঢেরাই মাছ, দুইটা ঢেরাই, ঢেরাই আর ঢেরাইয়ের বাচ্চা। এই যে কয়েকটা শামুক, কয়েকটা টাকোয়া, এই যে কয়েকটা ঝিনুক, মানে সবগুলো আর কি মিশল খাওয়া যায়।
বালা চাটা পয়া, হ্যাঁ সব মাছে আছে, মিশল মাছ সবগুলো একটা দুটো করে আর কি খাওয়া যায়। কাঁকড়া না, ও কাঁকড়াগুলো কোথায়? এই যে এখানে আছে কাঁকড়া কয়েকটা, বড় বড়।
মাসি তো
বান্টি মামি এই ভিডিওটা দেখলে বলবে
কি কাঁকড়ার কথা, তাই না?
মাসি তো কাঁকড়া ভিডিও করেনি।
হ্যাঁ, তো চলো মাছগুলো বেচুক, আর আজকে কি কি রান্না হবে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে মাছ বেচছে, আর এই যে টাকাগুলো পরিষ্কার করছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সকালের ভাত। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, রাজ আর বাবা খাওয়া দাওয়া করে নিয়েছে, খাওয়া দাওয়া করে সিঙ্গারা বানাচ্ছে। আর এইদিকে সবাইকে দিয়েছি খেতে, রাশি আর এই যে বোনকে দিয়েছি খেতে। তো চলো দেখাই আজকে কি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে এই যে কি যেন বলে শামুক আর টাকোয়ার হরপা, দেখা একটা দেখাই যায় না।
শামুকের হরপা,
এই যে শামুক টাকোয়া এগুলোর হরপা রান্না হয়েছে। আর হয়েছে মাছের এই যে একটু বাটনা দিয়ে রান্না করেছি, আলু ভাজা, মাছ কাঁকড়া ভাজা, আর হচ্ছে পাঁপড় ভাজা। তো যা কেমন হবে,
দারুণ খাওয়া হবে আজকে। হ্যাঁ দারুণ খাওয়া হবে আজকে।
কেমন যে হয়েছে রান্না, দারুণ হয়েছে।
দারুণ খাওয়া হলো।
দারুণ টেস্টি হয়েছে ছেঁকা, সত্যি।
হুম, খাও।
শীতলের ছেঁকা হয়েছে, আমাদের রাজবংশীর প্রিয় খাদ্য, মানে নাম করা একদম। আমাদের যে উত্তরবঙ্গের যে অনুষ্ঠান হয় রাজবংশী, তো এই যে শীতলের ছেঁকা আর শামুকের হরপা কিন্তু বানাবেই অনুষ্ঠান বাড়িতে।
শামুকের হরপা। আর অনেকে বলে এগুলো ইয়া খায় না, হাঁসে খায়।
হ্যাঁ, অনেকেই তোমরা এগুলো পছন্দ করো না, খাও না, কিন্তু আমাদের রাজবংশীর মধ্যে এই মানে শামুকের হরপা আর শীতলের ছেঁকা হয়েছে প্রিয় প্রিয়, মানে স্পেশাল একটা আর কি। অনুষ্ঠান বাড়িতে এটা দিয়ে সন্ন্যাসন করা হয় আর কি রাজবংশীদের। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, আজকে খাওয়া দাওয়াটা দারুণ হবে চলছে আর কি।
তোমার ক্যামেরাটা ঝকঝকারে সেই, হ্যাঁ আমারটা ঘোলা,
যত আর কি দাম দিয়ে নেওয়া যায় তত কোয়ালিটি ভালো হয়।
ভালো হয় না।
আগেরটা থেকে একটু উন্নত, একটু এর থেকে আরো উন্নত আছে, যেমন মিতু ওদের ওগুলা আবার আমারটা থেকে আরো অনেক উন্নত, পরিষ্কার আসে আর সুন্দর।
হ্যাঁ, তো ভালোর তো শেষ নেই, আর খারাপ মানুষই তো কোনোদিন ভালো নেই, এইটাই হচ্ছে কথা।
ভালো করে। আমারটাও তো আগে এরকম ছিল।
হুম, ঠিক আছে, যাওয়ার জন্য একদম রেডি, চলে যাবে।
হ্যাঁ যাই, যার বসতে একসাথে চলে যাই, অন্য সময় আবার আসবো।
আসিস, হ্যাঁ সবাই মিলে আসেন।
হ্যাঁ, পরে মেয়েদেরকে পরে নিয়ে অন্য সময় আসবো।
তো সবারই তো আশা আছে, বাচ্চাদেরও আশা আছে যে মাসির বাড়িতে যাব, থাকবো একদিন দুদিন।
হ্যাঁ, গরমে অত যাওয়ার চায় না, কোথাও যাইতে চায় না, ওই ছোট আর মেজো ওরা আশা করে আর কি যাওয়ার, ওদেরকে তো নিয়ে আসা হলো না।
চল রেডি।
আর এইখানে যে দিদি কি কি পাঠিয়ে দিয়েছে, তরকারি আছে এখানে, এখানে শামুকের হোরপা আছে, তারপর কাঁকড়া ভাজা আছে,
শুধু একটু তরকারি আর কিচ্ছু না। আর আর বলিস না রে, চাই দুইটা শুধু দিছি, ওইটা বলিস না, খারাপ লাগে যে ওইটুক।
কাঁকড়া ভাজা আছে। চলো যাই।
ওর মাসি ওকে পয়সা দিচ্ছে, তখন নিচ্ছে না, কিন্তু পয়সা নিবে না, পরে কিন্তু লাগবে। একসঙ্গেই যাবে, ওইদিকে রাজবাবা দোকান খুলবে, তারপরে ওইদিকে বোন যাবে। একরে আবধারা। এই যে আবার আসিস।
টাটা, যাচ্ছি। আচ্ছা তোমরা যান, যান
দাদার সাথে যাবো, দাদার টোটো যাবো, দাদা
হ্যাঁ না
দেখো টাকুয়া টাকুয়া ছাকা হোরপা রান্না করেছে। আমরা রাজবংশী ভাষায় বলি হোরপা, সেই টেস্ট।
বাইরেছে সেই লেগে না, যে খাবে সে বারবার খেতে চাবে, তাই না?
সেই একবার খেলে বারবার খেতে যাবে।
আর কে কে খাবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আগে আমরা তুলে রাখবো নদী থেকে, তাই না?
আমাদের বাড়ি চলে আসো।
শামুকের হোরপা সেগুলো শাখা।
সেই টেস্ট।
শেষ।
তো বন্ধুরা ফিরে আসলাম পরের দিন। তো আজকে সারাদিন তো ভিডিও করা হয়নি, তো কাজের চাপের জন্য, আর মোবাইলে পয়সা নেই, আর ভিডিও করার কোনো ইচ্ছাও কিন্তু হয় না, তাই না? তো মোবাইলে পয়সা থাকলে কিন্তু একটা ভিডিও করার ইচ্ছাটাই আলাদা থাকে। তো যাই হোক, রাশি রাজ ওরা তো গিয়েছে, মা সারাদিন পুজো বাড়িতে ছিল, এই যে সন্ধ্যাবেলা বাড়িতে আসলো, আর এখন আমি যাচ্ছি। তো মা যাবে পরে যাবে, তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? কাদের বাড়িতে পুজো। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তো চলো ঝটপট করে গিয়ে আসি। আর আমাদের মধ্যে পুজো হোক, অন্নপ্রাশন হোক, বিয়ে হোক বা ছোটোখাটো একটা অনুষ্ঠান করলে পরে কী হয়, বক্সের তো আনবেই, তাই না? কিন্তু বক্সেরটা রাস্তার মধ্যে এই যে অন্ধকারের মধ্যেই আছে, আর এখানেই কিন্তু সবাই এই যে একটু আনন্দ করছে, নাচানাচি করছে, এটাই। তারপর দেখো বসে পড়েছি খেতে। তো খিচুড়ি, ঘন্ট আর ফলমূল প্রসাদ তো আছেই, আর খিচুড়িটা এত সুন্দর হয়েছে কি বলবো আর। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো।